অনলাইনে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করতে হয় ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের মাধ্যমে। তো চলুন প্রথমে আমরা এখানে দেখুন এই পেজটি দেওয়া আছে। প্রথমে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর হোম পেজে যান। হোম পেজে এখানে নিয়ম দেওয়া আছে যে ঠিক কিভাবে পেমেন্ট দিতে হবে, অনলাইনে পেমেন্টটা কিভাবে দিতে হবে। তাহলে অ্যাপ্লাই নাওতে ক্লিক করি। এটা বিদ্যুৎ বিল পরিশোধের পদ্ধতি। Application form, Dhaka power distribution company application form. আচ্ছা, এই ফর্মটি পূরণ করুন। আপনার নাম, father's name, mother's name, national ID, passport number, national ID card, এই তথ্যগুলি পূরণ করার পর সেভ অপশনে ক্লিক করুন। সেভ অপশনে ক্লিক করার পর আপনার সেভ অপশনে ক্লিক করার পর রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনার কাস্টমার আইডি নাম্বার পেয়ে যাবেন। সার্চ বিল ইনফরমেশন, আপনার কাস্টমার আইডি নাম্বার লিখে বিল ইনফরমেশন পেয়ে যাবেন, জানতে পারবেন। আচ্ছা, এবার একটু গুছিয়ে বলি। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন এটা হচ্ছে মূল ওয়েবসাইট। মূল ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি এই ওয়েবসাইটের কী কী সার্ভিস পেতে পারেন। মূলত যেমন ধরেন আপনি আপনার বিদ্যুৎ বিল কত আসছে সেটা অনলাইনে সঠিক আসছে কিনা সেটা দেখতে পারবেন, অথবা বিদ্যুতের নতুন সংযোগের জন্য অনলাইনে আবেদন করুন, এই অপশনে ক্লিক করলে নতুন আবেদনের জন্য অ্যাপ্লিকেশন পাবেন, সেটা অ্যাপ্লাই করে নেবেন। ই বিল, আপনার বিদ্যুৎ বিল দেখুন, এই অপশনে ক্লিক করলে আপনার কাস্টমার আইডি নাম্বার দিয়ে সার্চ অপশনে ক্লিক করলে আপনার বিল দেখিয়ে দিবে, বিদ্যুতের দামও দেখিয়ে দেবে। ই পেমেন্ট, অনলাইনে আপনার বিল পরিশোধ করুন। তো দেখি অনলাইনে আপনার বিদ্যুৎ বিল পরিশোধ করুন, এই অপশনটাতে কি আছে। একটু নেটটা একটু স্লো হয়ে গেছে।
হ্যাঁ, এই ব্যাংকগুলি তালিকাভুক্ত ব্যাংকগুলি থেকেই এরা পেমেন্ট নিয়ে থাকে। আপনার যদি এর অনলাইনে বিদ্যুৎ বিল পরিশোধের জন্য এই ব্যাংকগুলির মধ্যে তালিকাভুক্ত ব্যাংকগুলি থেকে আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো চলুন, আমি আনুমানিক একটা ব্র্যাক ব্যাংকে ক্লিক করলাম, দেখি কিভাবে পেমেন্ট নেয় সেটা দেখা। হ্যাঁ, কাস্টমার আইডি নাম্বার লিখে দেওয়ার পরে চার্জ দিলে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে। ফর্মটা পূরণ করে আপনার ওই ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার, আমি ব্র্যাক ব্যাংকে ঢুকছি, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং টাকার পরিমাণ সব কিছু ফর্ম ফিল আপ করে সাবমিট অপশনে ক্লিক করলে আপনি পেমেন্ট দেওয়া হয়ে যাবে এবং আপনাকে একটি বাউচার দেওয়া হবে, সেই বাউচারটি রেখে দিবেন। তো নতুন সংযোগের জন্য অনলাইনে আবেদন, বিদ্যুতের সংযোগ পেতে চাচ্ছেন, তাহলে দেখি সেটাতে কি দেখায়। নতুন সংযোগে এটা হচ্ছে, এটা নিয়মটা পড়ে নেবেন। অনলাইনের মাধ্যমে নতুন সংযোগের জন্য আবেদনের ধাপ, এটা পড়ে নেবেন বিস্তারিত। এটা পড়ার পর অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করুন। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার পর একটি ফর্ম আসবে, বেশ অনেক বড়। এই ফর্মটি পূরণ করে সাবমিট বাটনে অপশনে ক্লিক করলে আপনার আবেদন কমপ্লিট হবে এবং পরবর্তী পর্যায়ে আপনার সাথে যোগাযোগ করে আপনার সংযোগের জন্য আপনার নিকট লোক চলে আসবে। তো আমি এই ফর্মটি